Assalamu alaikum. Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের ১২তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে দেখতে আমাদের ১১টা ক্লাস কমপ্লিট করেছি আমরা। আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে একটা অন্যরকম অনুরণন সৃষ্টি হয়েছে যে মনে হচ্ছে আমি এখন ইংরেজিতে কথা বলতে পারি এবং আমি ইংরেজিতে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। সো আমরা আজকে খুব ইম্পর্টেন্ট একটা স্ট্রাকচার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, যেমন আমি যেতে থাকবো, খেতে থাকবো, লিখতে থাকবো, কম্পিউটার অপারেট করতে থাকবো, ইংরেজিতে কথা বলতে থাকবো। এই স্ট্রাকচারটা হচ্ছে will be plus verb plus ING। তাহলে আমরা স্ট্রাকচারটা একটু দেখে নেই, subject plus will be plus verb plus ING। ভবিষ্যতে কোনো কাজ ভালোভাবে খেয়াল করবো। সাবজেক্টকে আমি, তুমি, সে, আমরা, তারা, রুবেল ভাই, আকাশ ভাই, দুলা ভাই, যত রকমের ভাই আছে, বোন আছে, আপা আছে, ভাবি আছে, সব নাম হচ্ছে সাবজেক্ট। তারা, আমরা, subject plus will be plus verb plus ING. ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে অর্থে I will be earning a lot of money, আমি অনেক টাকা আয় করতে থাকবো। আই একটা subject, will be plus earning, earn একটা ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, earning a lot of money, আমি অনেক টাকা আয় করতে থাকবো। তাহলে আমি অপেক্ষা করতে থাকবো, কি হবে? I will be waiting. আমি অস্ট্রেলিয়া যেতে থাকবো, I will be going to Australia. আমি ইংরেজি শিখতে থাকবো, তাহলে কি হবে? I will be learning English. আমি ইংরেজিতে কথা বলতে থাকবো, I will be speaking English. আমি অস্ট্রেলিয়া যেতে থাকবো, কি হবে? I will be going to Australia. আমি ইংরেজিতে কথা বলতে থাকবো, I will be speak. সে গাড়ি চালাতে থাকবে, he will be driving car. আমার ওয়াইফ গাড়ি চালাতে থাকবে, my wife will be driving a car. আমার মা রান্না করতে থাকবে, mother will be cooking rice. সে আমার জন্য অপেক্ষা করতে থাকবে, she will be waiting for me. তারা ফুটবল খেলতে থাকবে, they will be playing football. আমরা কক্সবাজার যেতে থাকবো, we will be going to Cox's Bazar. আমরা রান্না করতে থাকবো, we will be cooking. আমি শুনতে থাকবো, I will be hearing. আমি মিউজিক শুনতে থাকবো, I will be hearing the music. Say music শুনতে থাকবে, he will be hearing the music. আমি রান্না করতে থাকবো, I will be cooking. তাহলে কিভাবে আমরা সেন্টেন্স কয়েকটা তৈরি, পজিটিভ সেন্টেন্স কীভাবে তৈরি আমরা একটু দেখে নেই। She will be studying at 8 PM. সে 8টা পর্যন্ত পড়তে থাকবে, 8টা থেকে পড়তে থাকবে। They will be playing football tomorrow. তারা আগামীকাল ফুটবল খেলতে থাকবে। আমরা আগামীকালকে ফুটবল খেলতে থাকবো, তাহলে কি হবে? We will be playing football tomorrow. আমরা আগামীকাল রান্না করতে থাকবো, we will be cooking tomorrow. সে রান্না করতে থাকবে, she will be cooking. আমি পড়তে থাকবো, I will be reading a book this evening. আমি এই সন্ধ্যায় বা আজ সন্ধ্যায় বইটি পড়তে থাকবো। He will be watching a movie at 9 PM. সে 9টা সিনেমায় দেখতে থাকবে।
He will be cooking dinner at 7 PM. সে 7টায় রাতের খাবার রান্না করতে থাকবে। আমি অপেক্ষা করতে থাকবো, I will be waiting. আমি ঘুমাতে থাকবো, I will be sleeping. আমি দৌড়াতে থাকবো, I will be running. আমি রোদে দৌড়াতে থাকবো, I will be running in the sun. আমি রান্না করতে থাকবো, I will be cooking. আমি অপেক্ষা করতে থাকবো, I will be waiting. সে অপেক্ষা করতে থাকবে, she will be waiting. সে আমার জন্য সারা জীবন অপেক্ষা করতে থাকবে, she will be waiting for me for the forever. যখনই না হবে যে সাবজেক্ট প্লাস, খেয়াল করবো, subject plus ও subject plus will not be plus verb plus ING, না বোধক অর্থে। They will not be thinking, তারা চিন্তা করতে থাকবে না, তারা চিন্তা করবে না। আমি ঘুমাতে থাকবো না, I will not be sleeping. দেখেন, they will not be thinking, she will not be waiting, সে আমার জন্য অপেক্ষা করতে থাকবে না, she will not be waiting for me. আমি রান্না করতে থাকবো না, I will not be cooking. আমি অপারেট করতে থাকবো না, I will not be operating. তারা দৌড়াতে থাকবে না, they will not be running. আমি খেলতে থাকবো না, I will not be playing. আমি সাঁতার কাটতে থাকবো না, I will not be swimming. সে সাঁতার কাটতে থাকবে, he will not be swimming. তাহলে আমরা একটু প্র্যাকটিস করবো কি হবে, আমরা একটু খেয়াল করে নিই। আমি অপারেট করতে থাকবো না, she will not be studying, সে পড়তে থাকবে না। They will not be playing football tomorrow, তারা আগামীকাল ফুটবল খেলতে থাকবে না। We will not be reading this book, আমরা এই বইটি পড়তে থাকবো না বা পড়বো না। We will not be watching movie at 9, আমরা রাত 9টায় টিভি দেখতে থাকবো না বা টিভি দেখবো না। ঠিক আছে, একই কথা, ভবিষ্যতে চলতে থাকবে না এরকম অর্থে। He will not be taking his dinner, সে রাতের খাবার খেতে থাকবে না বা খাবে না এরকম। আমি অপেক্ষা করতে থাকবো, I will not be waiting. আমি তোমার বিরুদ্ধে কথা বলতে থাকবো না, I will not be speaking against you. সে আমার বিরুদ্ধে কথা বলতে থাকবে না, he will not be speaking against me. আমি রান্না করতে থাকবো না, I will not be cooking. সে অপেক্ষা করতে থাকবে, she will not be waiting. আমি দৌড়াতে থাকবো না, I will not be running. আমি রোদে দৌড়াতে থাকবো না, I will not be running in the sun. যখনই আমরা প্রশ্ন করবো তখন উইলটা আগে চলে আসবে। কি হবে স্ট্রাকচারটা? Will plus subject plus be plus verb plus ING. হ্যাঁ, তুমি কি রান্না করতে থাকবে? তুমি কি ঘুমাতে থাকবে? তুমি কি কম্পিউটার অপারেট করতে থাকবে? দেখ, will you be buying something from Moghbazar? তুমি কি মগবাজার, উইলটা will you subject be তারপর ভার্ব প্লাস আইএনজি, বাকিটা অবজেক্ট। তাহলে তুমি কি অপেক্ষা করতে থাকবে? Will you be waiting? তুমি কি খেলতে থাকবে? Will you be writing বা প্লেয়িং? তুমি কি গাড়ি কিনতে থাকবে? Will you be buying a car? তুমি কি আমার সাথে দেখা করতে থাকবে? Will you be meeting with me? তুমি কি কম্পিউটার অপারেট করতে থাকবে? Will you be operating the computer? তুমি কি রান্না করতে থাকবে? Will you be cooking? Yes, I will be cooking. No, sir, I will not be cooking. Will you be driving a car? Yes, sir, I will be driving a car. No, sir, I will not be driving a car. Will you be operating the computer? Yes, I will be operating the computer. No, sir, I will not be operating the computer. Will they be donating his all the assets to the poor fund? Yes, they will be donating his all the assets to the poor fund.
Will she be earning a lot of money? Yeah, she will be earning a lot of money. No, sir, she will not be earning a lot of money, right? তাহলে আমরা এই যে একটু দেখে নেই, will she be studying, will they be playing football tomorrow, will I be reading in the book. Just উইলটা আগে চলে আসবে আর বাকি সবকিছু ঠিক থাকবে। তাহলে আমরা একটু প্র্যাকটিস করে নিই নিজেকে নিজে কিভাবে প্রশ্ন করব নিজে। Will you be operating the computer? Yes, I will be operating the computer. Will she be breaking the rules? No sir, she will not be breaking the rules. Will your mother be finding you? Yes, my mother will be finding me. Will you be buying a car? Yes, I will be buying a car. Will they be buying a house in Dhaka City? Yeah, they will be buying a flat in Dhaka City. Will you be eating with your parents? Yes, I will be eating with my parents. No, sir, I will not be eating with my parents. Will you be waiting for me for the forever? Yes, sir, I will be waiting for you for the forever. No, sir, I will not be waiting for you for the forever. Will you be reciting a Holy Quran? Yes, I will be reciting Holy Quran. No, sir, I will not be reciting Holy Quran. এটা হচ্ছে প্রশ্নবোধক। এবার আমি যদি বলি নাবোধক প্রশ্ন, আচ্ছা তুমি কি যাইতে থাকবে না? Won't you be going? তুমি কি দৌড়াতে থাকবে না? Won't you be running? তুমি কি আমার জন্য অপেক্ষা করতে থাকবে না? Won't you be waiting for me? তারা কি আমাদের জন্য অপেক্ষা করতে? Won't they be waiting for us? Yeah, they will be waiting for us. No, they won't be waiting for us. Won't you be sharing your problem with your boss? No, I won't be sharing my problem with my boss. Won't you be beating? No, sir, I won't be beating. Won't you be starting the class? Yeah, I won't. Yes, I will be starting the class. No, sir, I won't be starting my class. Won't you be starting your journey? Yes, I won't. I will be starting my journey. Won't you be flying? No, sir, I won't be flying. Won't you be writing? Yeah, I will be writing. Won't you be making a cup of tea? Yeah, I will be making the cup of tea. No, sir, I won't be making the cup of tea. তাহলে এটা হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ। আমাদের আরেকটা আমরা প্র্যাকটিস করব, সেটা হচ্ছে কি WH question. WH question plus will plus subject plus verb plus ING, মানে না মানে প্রশ্নবোধক অর্থে, যেমন তুমি কি যেতে থাকবে? Will you be going? তুমি কখন যেতে থাকবে? When will you be going? তুমি কখন কাজটি করবে? When will you be doing the work? তুমি কিভাবে কাজটি করতে থাকবে? How will you be doing the work? তুমি কেন কাজটি করতে থাকবে? Why will you be doing the work? তুমি কার সাথে যেতে থাকবে? With whom will you be going? তুমি কোথায় অপেক্ষা করতে থাকবে? Where, WH question, where will you be waiting? Oh, I will be waiting for you in China Park. আমি তোমার জন্য চায়না পার্কে অপেক্ষা করতে থাকবো। How long will you be waiting there? I will be waiting over there minimum 1 hours. Who will be taking your class tomorrow morning? Oh, Mr. Shahrir sir will be taking the class tomorrow morning. Oh, Mubashir sir will be taking the class tomorrow morning. Who will be teaching to you? Oh, Mr. Kabir sir will be teaching to us.
Who will be bargaining with you? The customer will be bargaining with the shopkeeper. Who will be discussing with you about this matter? Oh, my father will be discussing but with me about this matter. Who will be leading the company? Oh, CEO sir will be leading the company. Managing director sir will be leading the company. Who will be earning a lot of money? They will be earning a lot of money. How will you be making a cup of tea? I will be making a cup of tea with sugar and milk. How long will you be operating the computer? I will be operating the computer today whole night. আমি আজ সারা রাত মানে কম্পিউটার অপারেট করতে। How long will you be waiting? I will be waiting for 10 hours or 2 hours. How long will you be eating? I will be eating for 2 hours. আমি 2 ঘন্টা যাবত খাইতে থাকবো। 20 minutes, right? When will you be operating the, when will you be coming tomorrow? I will be coming tomorrow at 10 a.m. আমি সকাল 10টায় চলে আসতে থাকবো, রাইট? এইভাবে আমরা প্র্যাকটিস করব। তাহলে আমরা নিজেরা কিছু সেন্টেন্স তৈরি করবো। Where will you be traveling next month? তুমি আগামী মাসে কোথায় যেতে থাকবে? তারপর why will she be crying at the party? সে পার্টিতে কেন কাঁদতে থাকবে? What will they be eating for breakfast tomorrow? তারা আগামীকাল নাস্তায় কি খেতে থাকবে? তারপর হচ্ছে how will you be fixing the car? সে কিভাবে বা গাড়িটা ঠিক করতে থাকবে? When will you be meeting the new messenger? তুমি কখন ম্যানেজারের সাথে দেখা করতে থাকবে? When will you be meeting with the new manager? Oh, I will be meeting with the new manager tomorrow at 7 o'clock. How long, how far, with, how, এইগুলো দিয়ে আমরা এখন সেন্টেন্স তৈরি করব। সো আমরা এখন 5 মিনিট সময় নিব নিজের সাথে নিজে প্র্যাকটিস করার জন্য। ওকে, সো welcome back. আমরা 5 মিনিট নিজের সাথে নিজে প্র্যাকটিস করলাম। আমরা নিজের যখন প্রথমে একটু ঝামেলা ছিল, একটু মুখ দিয়ে আসতো না, যখন আমরা প্র্যাকটিস করলাম তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা কি কি শিখতে পারলাম? আমরা যদি একবার সামারি করি, subject plus will be plus verb plus ING, কোনো কাজ চলতে থাকবে অর্থে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, আমি দেখতে থাকবো, যেতে থাকবো, লিখতে থাকবো, আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকবো, I will be waiting for you, তুমি এসো কিন্তু, be true you come, আমি যেতে থাকবো কিন্তু, I will be going, be true you come, সেই কাজটি কোথায়, he will be doing the work, আমি লিখতে থাকবো, I will be writing, আমি গান গাইতে থাকবো, I will be singing a song, সে নামাজ পড়তে থাকবে, he will be saying her prayer. যখনই না হবে subject plus will not plus be plus verb plus ING, আমি অপেক্ষা করতে থাকবো না বোধক অর্থে আমি যেতে থাকবো না, I will not be going, সে আসতে থাকবে না, he will not be coming, সে নামাজ পড়তে থাকবে না, he will not be saying prayer, সে গান গাইতে থাকবে না, he will not be singing a song, আমি রান্না করতে থাকবো না, I will not be cooking.
যখনই প্রশ্ন করব উইলটা আগে চলে আসবে। Will you, will plus subject plus verb plus ING, প্রশ্নবোধক কথা। তুমি কি যেতে থাকবে? Will you be going? তুমি কি অপেক্ষা করতে থাকবে? Will you be waiting? তুমি কি আমার জন্য অপেক্ষা করতে থাকবে? Will you be waiting for me? Yes, I will be waiting for you. No, sir, I will not be waiting for you. Will you be driving? Yeah, I will be driving. No, sir, I will not be driving. Will you be crying for someone? Yes, I will be crying for someone. No, sir, I will not be crying for someone. যখনই WH question হবে তখন when, how, how far, WH question plus will plus subject plus verb plus ing। তারা কখন কাজটি করতে থাকবে? When they be doing the work, when will they be doing the work? তুমি কিভাবে কাজটি করতে? How will you be doing the work? তুমি কিভাবে সমস্যাটার সমাধান করতে থাকবে? How will you be solving the problem? সে কত টাকা আয় করতে থাকবে? How much money will he be earning? সে কত টাকা স্যালারি পেতে থাকবে বিদেশে যাওয়ার পর? How much money will he be getting the salary after going abroad, right? So আমরা এরকম ভাবে প্র্যাকটিস করব। সো এখন আমরা নিজেরা 5 মিনিট প্র্যাকটিস করব। ক্লাসের পরে আমরা অবশ্যই এটা দিয়ে প্র্যাকটিস করব। যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমার জড়তা কেটে যাবে। তাহলে আমরা আজকে যা যা শিখলাম, বা আমরা আজকে কি কি শিখলাম, যে ভার্বের সাথে will be দিয়ে ভার্ব দিয়ে আইএনজি যোগ করলে এটা ভবিষ্যতে চলতে থাকে, প্রশ্ন করলে উইলটা চলে আসবে আগে। সো এটা দিয়ে আমরা প্র্যাকটিস করব। So thank you very much for giving us time and আমাদের সাথে প্র্যাকটিস করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।